হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শুধুমাত্র আটা দিয়ে কিভাবে নাস্তা তৈরি করতে হয়, চার রকমের নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আজকে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিগুলো, আপনার বাসায় ট্রাই করে আমাকে বলবেন। আজকে আমি আপনাদের সাথে ভিন্ন ভিন্ন আলাদা আলাদা রেসিপি শেয়ার করব, চারটা চার রকমের মজা তো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, না টেনে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই। তো প্রথমে আমি চিকেন পাতাবাহার রেসিপিটা তৈরি করে নিই। এখানে নিয়েছি আমি এক বাটি পরিমাণে আটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ সরিষার তেল, ভালো করে মিশিয়ে নেবেন। সাথে দিয়ে দেব ঠান্ডা পানি, পরিমাণ মতো পানি দিতে হবে, একটু একটু করে, একবারে বেশি দেওয়া যাবে না। তো আমার ডোটা রেডি হয়ে গেছে। তো আমি এখানে এখন রুটিটা বেলে নেব। রুটিটা কিন্তু একদম মোটাও করা যাবে না, আবার একটু পাতলাও করা যাবে না। তো আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিলাম। এবার আমি এটাকে কেটে নেব। পাতাবাহারের জন্য কিন্তু এভাবে কেটে নিতে হয়। আমি এবার চিকেনটা দিয়ে দিলাম। এবার এভাবে শেপ দিয়ে আপনারা পাতাবাহারটা বানিয়ে নিতে পারবেন। একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে পাতাবাহার ডিজাইনটা পিঠাটা তৈরি করতে হয়। একদম সহজ পদ্ধতিতে দিয়ে দিচ্ছি। তো এরকম করে কেটে নেবেন। আমি এখানে আরেকটা আরও সহজভাবে বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা একদম সহজ, শুধুমাত্র এভাবে করে নিলেই হয়ে যাবে পাতাবাহারটা। দেখুন খুব সহজভাবেই তৈরি করে নিচ্ছি। অনেকটাই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম এই পাতাবাহারটা, চিকেন পাতাবাহার রেসিপিটা। আপনারা চাইলে নিমিষে করে নিতে পারবেন। তো আমার সবগুলা পাতাবাহার রেডি হয়ে গেছে, একদম অসাধারণ দেখতে লাগছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। চলুন এবার ভেজে নিই। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলটা গরম করে সবগুলা পিঠে দিয়ে দেব। একটা একটা করে সবগুলা দিয়ে দেব সুন্দরভাবে। অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে পিঠাগুলো। আমার সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে এখন আমি একটা চামচের সাহায্যে উপরে ছেড়ে তেলগুলো দিয়ে দেব, যেন দুই পিঠ একদম একসাথে ভালোভাবে হয়ে যায়। আপনারা চাইলে এরকম করে দিতে পারেন, তাহলে পিঠার শেপটা সুন্দর দেখা যাবে আর পিঠার কালারটাও অনেক সুন্দর আসবে। ওই জন্য আমি উপরে উপরে তেলটা দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আমি এবার উল্টিয়ে পাল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেব সবগুলো পিঠাকে।
উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার পর আমার পিঠাগুলো অবশেষে প্রায় হয়ে আসছে, একদম কালারটা একদম পারফেক্ট হয়েছে। দেখুন এখন আমার পিঠাটা ভাজা হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর একটা কালার দেখা যাচ্ছে, একদম মুচমুচে সুন্দর একটা কালার হয়েছে। তো আমি পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে পরিবেশন করতে পারেন। আপনারাও আমার মতো সস দিয়ে এভাবে পরিবেশন করতে পারেন। বাড়িতে মেহমান আসলে বা নতুন জামাই আসলে এভাবে রেসিপিটা বানিয়ে দিতে পারেন। একদম লোভনীয় দেখতে এই রেসিপিটা, জাস্ট দেখলেই প্রেমে পড়ে যাবে যে কেউ। এই পিঠাটার দেখতে যেমন সুন্দর দেখা যাচ্ছে, খেতেও তেমন মিষ্টি হয়েছে। পিঠাটা একদম জাস্ট জমে যাবে। আপনারা চাইলে নিমিষে এই পিঠাটা তৈরি করতে পারবেন। একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে চিকেন পাতাবাহারটা তৈরি করতে হয়। অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন ভিতরটা কেমন হয়েছে, ভিতরটা জাস্ট জমে গেছে, একদম পারফেক্টভাবে হয়েছে। আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না এরকম একটা পিঠা তৈরি করা যায়। তো আমার পিঠাটা অবশেষে তৈরি হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ ভালো লাগলে লাইক শেয়ার করবেন। চলুন এবার আরেকটা পিঠা তৈরি করে নিই। এই পিঠাটার নাম হচ্ছে জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা, যে যে নামেই ডাকুন পিঠাটা কিন্তু একই, দেখতে অসাধারণ সুন্দর এবং মুচমুচে একটা পিঠা, জাস্ট দেখলেই ভালো লাগে এই পিঠাটা। আপনারা চাইলে নিমিষে বানিয়ে নিতে পারবেন এই পিঠাটা। পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। এত মুচমুচে একটা পিঠা রেসিপি যে কেউ দেখলে নিমিষে খেয়ে ফেলবে। তো চলুন কীভাবে তৈরি করতে হয়। আমি এখানে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। লবণটা আপনারা স্বাদ মতোই দিতে পারেন। দিয়ে দেবো একটা ডিম। চিনি আর ডিমটাকে একটু মিশিয়ে নিতে হবে। মেশানোর জন্য আমি এখানে একটু পানি ব্যবহার করব, যেন চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায়। এখন আমি এখানে দিয়ে দেব এক বাটি পরিমাণ আটা। আস্তে আস্তে পানি দিয়ে দেব অল্প অল্প করে, একেবারে পানিটা দেওয়া যাবে না। আমি এখানে একটু একটু করে পানি ব্যবহার করছি। আর ডোটা কেমন হবে আপনাদেরকে দেখাবো। এই জামাই পিঠা বা ফুলঝুরি পিঠার জন্য ডোটা কেমন হবে, এরকম আঠালো থাকলে কিন্তু ডোটা হবে না। তার জন্য যতক্ষণ পরিমাণে পানি লাগবে ততক্ষণ আপনি একটু একটু করে পানি দিবেন, আবার একবারে বেশি দেওয়া যাবে না। দেখুন আমার ডোটা হয়ে গেছে। তা আমি এখানে সাজটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু ছাঁচের উপরে উঠতে হবে, ওরকমভাবে তেলটা ব্যবহার করবেন, না হলে কিন্তু এই পিঠাটা সুন্দর আসবে না। আমার চাষটা গরম হয়ে গেছে। এখন আমি ডোয়ের মধ্যে দিয়ে একটা পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন খুব সহজে এই পিঠাটা তৈরি করা যায়, একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার কিন্তু পিঠাটা তৈরি করার পর চাষটা আবার গরম দেওয়া লাগবে, না হলে কিন্তু পিঠাটা হবে না। এইভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আবার আমি চাষটাকে তেলের মধ্যে গরম করে নিয়ে আবার ডোর মধ্যে দিয়ে তারপর পিঠাটা তৈরি করে নিয়েছি।
একদমই সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি, যে কেউ চাইলে নিমিষে বানিয়ে নিতে পারবে এরকম একটা পিঠা, মচমচে পিঠা। দেখুন আমার পিঠাটা অনেক সুন্দর হয়েছে, মচমচে হয়েছে। এরকম পিঠা চাইলে আর কি বা লাগে, জামাই পিঠা কি, এটা কিন্তু নামে জামাই পিঠা না, একদম ভালোই পিঠা। দেখতে যেমন মুচমুচে দেখা যাচ্ছে, খেতেও তেমন মুচমুচে। অনেক সুন্দর একটা পিঠা, জামাই দেখলেই প্রেমে পড়ে যাবে এই পিঠার। ওই জন্যই এটার নাম হলো জামাই পিঠা। আপনারা নিমিষে চাইলে এই জামাই পিঠা রেসিপি তৈরি করতে পারবেন এবং জামাইকে খাওয়াতে পারবেন। এই রেসিপিটা অনেক সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ ভালো লাগলে লাইক, শেয়ার এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। অসাধারণ একটা পিঠা, এই পিঠাটা একদম মুচমুচে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কেমন মুচমুচে হয়েছে, একবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। দেখতে খুবই লোভনীয় লাগছে, দেখে খেতে ইচ্ছে করতেছে। এই পিঠাটা বিশেষ করুন আমি যতবার দেখেছি ততবারই খেয়েছি, খেতে ইচ্ছে করে, বারবার দেখলেই খেতে ইচ্ছে করে। আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার ফুলঝুরি পিঠাটা, জামাই পিঠাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো চলুন আপনাদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করি। আমি এখানে আপনাদেরকে বিকালের নাস্তার জন্য বিস্কিট তৈরি করে দেখাবো, কীভাবে বিস্কিট তৈরি করতে হয় আটা দিয়ে, আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণে আটা। এই শুধু এই বাটি পরিমাণে আটা দিয়ে কিন্তু আমি আজকে বিস্কিট তৈরি করব, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। শুধুমাত্র আটা দিয়ে কিন্তু বিস্কিট তৈরি করা যায়, এটাও সম্ভব। তো আমি এখানে এক বাটি পরিমাণে আটা নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দেব হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ, দিয়ে একটু মিশিয়ে নেব। সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ রান্নার তেল। সবগুলো একসাথে উপকরণ মিশিয়ে নেব আটার সাথে, তাহলে কিন্তু বিস্কুটটা একদম মচমচা হবে। তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, একদম সবগুলো আটার সাথে মিশিয়ে নিতে হবে। তো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ পানি। তো একটু নেড়ে ছেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা আবার একবারে গলানো যাবে না, আমার কিন্তু চিনিটা গলে গেছে, আপনারা কিন্তু এরকম গলাবেন না, চিনিটা একটু আস্ত রাখতে হবে। তো আমি এই চিনির পানিটা দিয়ে কিন্তু এই ডোটা মাখতে হবে বিস্কুটের। চিনি সহ এবং চিনির পানি সবগুলো দিয়ে কিন্তু ডোটা মাখতে হবে।
একটু ভালো করে মেখে নিতে হবে। তো আমার মাখাটা হয়ে আসছে প্রায়, আপনারা একটু ভালো করে মথে নেবেন। আমার মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা রুটি সাইজে বেলে নেব। বিস্কুট তৈরির জন্য রুটিটা কিন্তু একবারে পাতলাও করা যাবে না, আবার একবারে মোটাও করা যাবে না। আপনাদেরকে দেখাবো কীরকম করতে হবে। আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে, এরকম সাইজে রাখতে হবে। আমি উপরে একটু চিনি ছড়িয়ে দিলাম, কারণ আমার চিনিটা একটু বেশি গলে গেছিলো। তো এখন আমি বিস্কুটের শেপ দেবো যেরকম ওরকম কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আমি কিন্তু খুব সহজভাবে একটা শেপ দেখাচ্ছি বিস্কুট তৈরির জন্য। আপনারা চাইলে যে কোনো শেপে বিস্কুট তৈরি করতে পারবেন, যে কোনো ডিজাইন দিয়ে করতে পারবেন। আমি একদম সহজভাবে দেখাচ্ছি। তো এইভাবে আমি শেপ দিয়ে দিচ্ছি, ছুরির উল্টো পিঠ দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি, একদম সহজভাবে ডিজাইন করে নিচ্ছি। এই বিস্কুটটা যদি কেউ তৈরি না করেন আটা দিয়ে, তাহলে এই রেসিপিটা দেখে অবশ্যই তৈরি করে নেবেন। দেখবেন কেমন মজা হয়েছে আর কেমন মচমচে হয়েছে। একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন কেমন মজা হয়েছে। একদম অসাধারণ ভালো এবং মচমচে হয়েছে। ট্রাই করে দেখবেন অবশ্যই। আমার কিন্তু সবগুলো বিস্কুট তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। উপরের চিনিটাও কিন্তু একদম সুন্দর ফুটে গেছে, সুন্দর দেখা যাচ্ছে, একদম অসাধারণ লাগছে, একদম পারফেক্ট বিস্কুটের মতো লাগছে, দোকানের মতো। তো আমি তেলটা গরম করে আমি সবগুলো বিস্কুট দিয়ে দেব তেলের মধ্যে, দিয়ে এগুলাকে একটু ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এরকম একটা বিস্কিট বাসায় তৈরি করতে পারবেন। আমি কিন্তু এই বিস্কিটটা চুলায় চা বসিয়ে তৈরি করে ফেলেছি ঝটপট। মাত্র বিশ মিনিটের মধ্যে আমি এই বিস্কিটটা তৈরি করে ফেলেছি। আপনারা চাইলেই পারবেন চুলায় চা বসিয়ে বিস্কুটটা তৈরি করতে। আমার বিস্কুটটা প্রায় হয়ে আসছে, আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে উল্টে পাল্টিয়ে দিলাম। এবার আমার বিস্কুটের কালারটা একদম সুন্দর পারফেক্ট দেখা যাচ্ছে, একদম বিস্কিটের মতো লাগছে, দোকানের মতো। দেখুন আপনারাই দেখুন কেমন দেখতে হয়েছে। প্লিজ ভালো লাগলে রেসিপিটা শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, ভুলবেন না কেমন হয়েছে বিস্কুটটা। একদম অসাধারণ লাগছে, লোভনীয় লাগছে। যে কেউ তৈরি করতে পারবে এরকম একটা বিস্কিট। দেখতে খুবই লোভনীয় লাগছে, খেতে তেমন একদম মুচমুচে হয়েছে।
আপনাদের সাথে একটা শেয়ার করছি ভেঙে, দেখুন কীরকম হয়েছে, একদম মুচমুচে হয়েছে। দেখুন, এরকম একটা বিস্কুট যদি বাসায় তৈরি করা যায় তাহলে আর কি বা দরকার হয়। তো চলুন আপনাদের সাথে আর একটা রেসিপি শেয়ার করি। আজকে আপনাদের সাথে খাজাটা শেয়ার করব, একদম রসালো খাজাটা কিভাবে তৈরি করতে হয়, মুচমুচে রসালো খাজাটা দেখলে আপনারাই অবাক হয়ে যাবেন, এত সহজভাবে যে খাজা তৈরি করা যায়, একদম পারফেক্ট দোকানের মতো খাজা। তো আমি এখানে খাজার জন্য নিয়েছি এক বাটি পরিমাণে আটা, সাথে দিয়ে দেব এক টেবিল চামচ লবণ, দিয়ে দেব দুই টেবিল চামচ রান্নার তেল। সবগুলো উপকরণ মিশিয়ে নেব। তেল এবং লবণ আটার মধ্যে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশালে কিন্তু খাজাটা কিন্তু মচমচে হবে, না হলে কিন্তু হবে না। এরকম করে দলা পাকিয়ে দেখতে হবে আপনাদেরকে যে তেলটা হয়েছে কি না। এরপর আমি একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। একদম অল্প অল্প পরিমাণে পানি দিতে হবে, না হলে কিন্তু বেশি হয়ে যাবে। আমি এখানে কিন্তু একদম নর্মাল পানি ব্যবহার করছি, এখানে কোনো গরম পানি ব্যবহার করছি না। আমার ডোটা কিন্তু মাখা প্রায় হয়ে আসছে, আপনারা একটু ভালো করে মথে নেবেন ডোটাকে। দেখুন কেমন সুন্দর একটা কালার হয়েছে। আমার ডোটা কিন্তু সফট হয়েছে। আপনারা এই ভিডিওটা দেখে এরকম একটা খাজা তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। তো আমি এখানে লিচি করে নিয়েছি, যতটা রুটি করব। আমি কিন্তু এখানে পাঁচটা রুটি ব্যবহার করব এখানে। তো আমার রুটিটা বেলা হয়ে যাচ্ছে, আমি এখন রুটিটা বেলে নেব ভালো করে। রুটিটা কিন্তু একবারে পাতলা করে বেলে নিতে হবে, না হলে কিন্তু একবারে মোটা মোটা সাইজের শেপটা হয়ে যাবে। আমি রুটিটার উপরে তেল লাগিয়ে নেব। রুটিটা বেলা হয়ে গেছে, এবার আমি তেল লাগিয়ে নেব ভালো করে। পুরো রুটির সাইজে তেলটা লাগিয়ে নিতে হবে। দিয়ে দেব, উপরে আটাটা ছড়িয়ে দেব একটু। আবার আমি আরেকটা পিঠা দিয়ে দিলাম। এই পিঠাটার উপরে কিন্তু আমাকে তেলটা দিতে হবে। দিয়ে আবার ভালো করে সবটা পিঠার মধ্যে তেলটা লাগিয়ে নিতে হবে ভালো করে। এরপর এটাতেও দিয়ে দেব, আটাটা উপরে ছড়িয়ে দেব। এরপর আরেকটা পিঠা দিয়ে দেব।
এই পিঠার উপরেও কিন্তু তেলটা লাগিয়ে নিতে হবে ভালো করে, আবার উপরে আটাটাও দিতে হবে। এইভাবে এভাবে করে আমি পাঁচটা রুটিকে এরকম সাইজ করে নিতে হবে, এরকম তেল দিয়ে আটা দিয়ে এরকম করে করে নিতে হবে। আমার এখানে কিন্তু পাঁচটা রুটি হয়েছে, আমি পাঁচটা রুটি দিয়েছি। পাঁচটা রুটি দিলে লেয়ারটা একদম সুন্দর দেখা যাবে। এরকম এক পাশ থেকে রুটিটাকে রোল শেপে করে নেবেন, একটু চেপে চেপে রোল শেপের করে দিবেন। রুটিটা যদি এই পাশটা না লাগে তাহলে একটু পানি ব্যবহার করবেন, পানি দিলে কিন্তু রুটিটা আটকে যাবে। এরপর আমি রোলটা বানিয়ে নিলাম। এবার একটা চুরির সাহায্যে আমি কেটে নেব। কেটে নেওয়ার সময় অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, একবারে চাপ দিয়ে কাটা যাবে না, আস্তে আস্তে করে কেটে নিতে হবে, লেয়ারটা না হলে নষ্ট হয়ে যাবে। এরকম সাইজ করে আস্তে আস্তে করে কেটে নিতে হবে, একদম সময় নিয়ে কাটতে হবে কিন্তু, নাহলে লেয়ারটা ভালো আসবে না। আমি সবগুলা কেটে নিয়েছি, আপনারা দেখুন কেমন হয়েছে ভিতরে লেয়ারগুলো, একদম অসাধারণ দেখা যাচ্ছে এই লেয়ারটা। তো আমার সবগুলা কাটা হয়ে গেছে খাজা। এবার একটু হাতের সাহায্যে চেপে দেব, সবগুলা চেপে চেপে দিতে হবে। চেপে চেপে দেওয়া হয়ে গেলে এবার আমি খাজাটাকে একটু বেলুনের সাহায্যে বেলে নেব, তাহলে একটু বড় হবে আর লেয়ারগুলো সুন্দর আসবে। আমার বেলে নেওয়া হয়ে গেছে, আপনাদেরকে আমি আরেকটা বেলে দেখাচ্ছি কীভাবে বেলতে হবে। একেবারে বড় করা যাবে না, কেমন পাতলা হয়েছে। এবার তো আমার সবগুলা খাজা তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে, একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, অনেক সুন্দর শেপ হয়েছে খাজাটার। দেখে আপনারা কিন্তু প্রেমে পড়ে যাবেন ভেজে নেওয়ার পর। এরপর আমি তেলটা গরম করে নিয়েছি কড়াইতে। আমি এখানে একটা একটা করে দিয়ে দিচ্ছি সবগুলা খাজা। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, এ কারণে একটু ফেনা ফেনা হয়ে গেছে তেলগুলা। আপনারা চাইলে যে কোনো তেলই ব্যবহার করতে পারবেন। খাজাগুলো ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে, এগুলোকে একটু ভালো করে নেড়ে নেড়ে দিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে ভালো করে। আর ভিতরটাকে একটু স্টিকের দ্বারা নেড়ে ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু খাজাটার লেয়ারটা একদম ভালো আসবে। আপনারা চাইলে যে কোনো সময় তৈরি করতে পারবেন এরকম একটা খাজা। তো আমার খাজাটা ভাজি হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর এক কালার হয়েছে। তো আমি এখানে খাজার জন্য নিয়েছি এক কাপ পরিমাণ চিনি, দিয়ে দেবো হাফ কাপ পানি।
এখানে আমি একটা শিরা তৈরি করে ফেলবো। আমি কিন্তু খাজা খুব অল্পই করেছি, ওই জন্য আমি শিরাটাই অল্প করতেছি। আপনারা খাজা অনুযায়ী শিরাটা করে নেবেন। দিয়ে দেবো হালকা পরিমাণে লবণ, দিয়ে দিয়েছি দুইটা এলাচ। আমি এখানে পাঁচ মিনিট জাল করে নেব শিরাটা। জাল করে নেওয়ার পর আমার শিরাটা দেখুন কেমন হয়েছে, একদম পারফেক্টভাবে হয়ে গেছে, এরকম আঠালো হয়ে গেছে। তো আমার শিরাটাও রেডি, খাজাটাও রেডি। আমি এটাকে শিরার মধ্যে ডুবিয়ে চুবিয়ে নেব একটু ভালো করে, একদম রসালো হয়ে যাবে, মুচমুচে রসালো খাজা হয়ে যাবে। দেখুন আমার শিরাটা লাগানো হয়ে গেছে। সবগুলো খাজাই শিরার মধ্যে ডুবিয়ে চুবিয়ে নিলাম। এবার দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে, রসালো রসালো মুচমুচে রসালো খাজা, একদম অসাধারণ দেখতে লাগছে। জাস্ট দেখে খেতে ইচ্ছে করতেছে। এরকম একটা অসাধারণ খাজা যদি বাসায় তৈরি করা যায় তাহলে আর দোকান থেকে কিনে খাওয়ার কি দরকার। আপনারা এক্ষুনি বানিয়ে নিন, আর দেরি না করে এক্ষুনি তৈরি করে ফেলুন এরকম একটা খাজা। আর বানিয়ে নিয়ে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে, আমার খাজাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখুন অনেক রসালো মুচমুচে হয়েছে, জাস্ট মুখে দিলে স্বাদ লেগেই থাকবে, ভোলার মতো না, একদম ভোলার মতো এর খাজাটা না। জাস্ট দেখলে দেখে কিন্তু এই খাজাটা খেতে ইচ্ছা করছে। আপনারা চাইলে এক্ষুনি বানিয়ে নিন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের যদি এই চারটা রেসিপি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর প্লিজ ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।